Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো বন্ধুরা, আর আজকের এখন বাজে ঘড়িতে আর সকাল দশটা। হুম আর ঠিক সকাল দশটা থেকে কিন্তু আমার ভিডিওটা আমি আবার স্টার্ট করলাম। আর সকালে কিন্তু আমার স্টুডেন্টদের স্টুডেন্টরা চলে এসেছিলো, পড়ানো ছিল। তো আজ বেশি স্টুডেন্ট আসেনি, ওই জন্য একটু তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছে। তো সকালে কিন্তু এই যে খাবার দাবার ব্যবস্থা হচ্ছে। আর এই দেখো, পড়িয়ে ওঠার পরে কিন্তু আমি একটু মাকে হাত লাগিয়ে দিয়েছি কাজে, ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি। তো সকালে কিন্তু খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ির অন্যান্য একটু কাজে মার সাথে একটু হাত লাগিয়েছি আমি। তো দেখো, এটা হচ্ছে গোটা জিরে, দেখতেই পাচ্ছ। তো এটা বাইরে তো প্রচণ্ড রোদ, তো রোদ্দুরে বেশ খানিকটা সময় রেখে মানে মা রেখে দিয়েছিল। তো একটু কি বলবো, রোদ্রে দেওয়ার ফলে একটু খড়খড়ে টাইপের হয়ে গেছে। তো এটাকে কিন্তু এখন গুঁড়ো করা হবে। হ্যাঁ বন্ধুরা, এটাকে এখন গুঁড়ো করা হবে। আর এটা দুটো কারণে গুঁড়ো করা হবে, দুটো কাজে ব্যবহার করা হবে। একটা হচ্ছে হাফটা যাবে হচ্ছে রান্নার জন্য, মানে রান্নায় আমার মনে হয় বাজারে কেনা গুঁড়ো মশলা থেকে বাড়িতে বানিয়ে নেওয়া, এবার আস্ত মশলা সেটাকে গুঁড়ো করে বানিয়ে নেওয়া মনে হয় সেটা ভীষণ ভালোই হয়। তো যার জন্য কিন্তু এটা জিরেটা এখন গুঁড়ো করে নেওয়া হবে। আর হাফটা যাবে রান্নার জন্য, যেটা বললাম রান্নাতে ব্যবহার করা হবে। আর হাফটা কিন্তু তার সাথে অন্যান্য মশলা গুঁড়ো করে রাখা আছে, মা রেখে দিয়েছে, সেটার সাথে এই এই জিরে গুঁড়োটা মিক্সড করে আম তেলের মধ্যে দেওয়া হবে। আম তেল মা বাড়িতে বানিয়েছে, তো সেটার মধ্যে দেওয়া হবে। তো যার জন্য দুটো কাজের জন্য একসাথে করা হবে। তো এই দেখো, আমি কিন্তু জিরেটা গুঁড়ো করেও নিয়েছি আর মিক্সিতেই করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, এই মশলা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে বাজারে কেনা মশলা থেকে, যেটা বললাম। আর বন্ধুরা, এই গরমের সময় আম, কাঁঠাল, লিচু তো বাড়িতে লেগেই আছে খাওয়া খাওয়া দাওয়া আর কি। আর এই যে কাঁঠালটা দেখছো, এটা কিন্তু নিয়ে এসেছিলো বাবা। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, কাঁঠালটা ভীষণই বাজে, একদমই খাওয়া যাচ্ছিলো না। তো কাঁঠালটা তো যেহেতু খাওয়া যাচ্ছিলো না, ফেলে দিতে হবে, যার জন্য কিন্তু মাকে বললাম এই কাঁঠালের যে মানে আটি বলো বা বীজ বলো থাকে, সেগুলো তো খেতে ভীষণ ভালো লাগে। তো মাকে বললাম সেগুলো বার করে নাও, আর কাঁঠালটা তো ফেলে দিতেই হবে। তো এই যে মা কিন্তু এই কাঁঠালের যে বীজগুলো সেগুলো বার করে নিচ্ছিলো, দিয়ে এগুলো রোদ্রে শুকাতে দেওয়া হবে এখন। রোদ্রে শুকিয়ে গেলে আর ডালের সাথে এই কাঁঠালের বীজ ভাজা খেতে আর কিন্তু আমি ভীষণই ভালোবাসি। তো আমার মতো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বাড়িতেও কিন্তু সবাই খেতে এটা ভীষণই ভালোবাসে। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।